সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমরা রওনা দিয়েছি হবিগঞ্জের উদ্দেশ্যে। হবিগঞ্জ থেকে সিলেট প্রায় 70 কিলোমিটারের কাছাকাছি। আমরা এখন যে ব্রিজটিতে আছি এটি হচ্ছে ভৈরব ব্রিজ। ভৈরব ব্রিজ যখন এসেছি তখন প্রচন্ড পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে। গাড়িটি আমরা লোড করেছি উত্তরবঙ্গের রংপুর থেকে লোড করে আমরা এই পর্যন্ত এসেছি। এ পর্যন্ত প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমাদের ভাগ্যে যে কি লেখা আছে আল্লাহ মাবুদি ভালো জানে। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে যে বন্যা সৃষ্টি হবে। হবিগঞ্জে যেয়ে যদি বন্যা হয় তাহলে তো মহাবিপদে পড়ে যাব, কারণ ওদিকে পানি হয় প্রচুর। আমরা এখন যে মালগুলো নিয়ে যাচ্ছি এগুলো হচ্ছে বস্তা, এগুলো হচ্ছে পাটের বস্তা। পাট দিয়ে যে তৈরি হয় বস্তা, সে বস্তাগুলো এগুলো। পুরো গাড়িতে একদম বেল্ট আকারে অনেকগুলো বস্তা রয়েছে। তিরপল, অনেকগুলো পলি এবং র্যাক্সিন দিয়ে এমন ভাবে বান দিয়েছি যাতে পানি ঢোকার কথা না, কিন্তু যদি ভাগ্য খারাপ হয় তাহলে যদি পানি ঢুকে পড়ে তাহলে আমাদেরকে মহাবিপদে পড়তে হবে। কারণ হচ্ছে এগুলো মালে যদি পানি প্রবেশ করে মালগুলো নষ্ট হয়ে যায়, পাটি নিতে চায় না এগুলো। তাই আমাদের অনেক সাবধানতার সহিত এবং মালকে অনেক ঢেকে নিয়ে যেতে হয় পয়েন্টে। আমার এই লাইভে যারা যারা এখন যুক্ত আছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, ট্রাক ব্লগ ভিডিও, তাহলে আমি আপনাদেরকে এরকম ভিডিও উপহার দিতে পারি। আমরা যেহেতু ডিস্ট্রিক্ট গাড়িতে ডিউটি করি সেহেতু আমাদেরকে পুরো বাংলাদেশ ঘুরে বেড়াতে হয়। আর আপনি আমাদের এই চ্যানেলের সাথে যদি যুক্ত থাকেন তাহলে পুরো বাংলাদেশ ঘুরে দেখতে পারবেন আমাদের সঙ্গে, এবং আমরা ডেইলি লাইফে কি কি কাজগুলো করে থাকি সেগুলোও দেখতে পারবেন। বকবক কম করে আসেন, আমরা আবার মেন টপিকে ফিরে যাই। আমি আবারও বলছি, যারা যারা নতুন যুক্ত হবেন এই লাইভে তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হয়তোবা 20-25 মিনিটের ভিতরে আমরা ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি চলে আসবো। আর ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি চলে আসলে রাস্তা কিন্তু আর বেশি থাকবে না, হয়তোবা আর 100 কিলোমিটারের মতো রাস্তা থাকবে। আমরা এই মুহূর্তে যে গাড়িটি ডিউটি করতেছি সেটি হচ্ছে 20-16 ডাবল কেবিন। আর এই গাড়িটি তো রাস্তার রাজা বলাই চলে, কারণ এই গাড়িতে তেলও কম খায়, মাইলেজও বেশি। সিনিয়র ওস্তাদদের মুখ থেকে শুনতে পাই 20-16 গাড়ি নাকি হালকা মাল টানার জন্য, তবে আমরা সেগুলো মান্য করি না। আমরা সব সময় ওভার যেরকম পাই সেরকমই মারি। কিন্তু আজকে আমাদের গাড়িতে ওভারলোড নেই, আমাদের গাড়িতে আজকে 9 টন মাল রয়েছে। যেহেতু আমাদের গাড়িতে বস্তা, তো বস্তার ওজন খুব কমই হয়। বৃষ্টিতে রাস্তা ফাঁকা পেয়ে কোনো সময় দ্রুত গতিতে গাড়ি চালাবেন না। যদি এই ফাঁকা পেয়ে আপনি দ্রুত গতিতে গাড়ি চালান, বৃষ্টিতে রাস্তা পিছলে হয়ে থাকে, যখন ব্রেক মারবেন তখন ব্রেকও কাজ করবে না। ব্রেক না কাজ করার আরো কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যেমন ড্রামের ভিতরে পানি প্রবেশ করলে কিন্তু ব্রেক কম হয়। আর এখন আমরা যে ঢালটি নামতেছি এই ঢালটা কিন্তু পুরো ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে পড়েছে। আশেপাশে যে বিলগুলো দেখতে পারছেন এগুলো কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার বিল। এখন যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিগুলো যখন পানিগুলো জমা হয়ে যাবে তখন এইগুলো বিল পুরো ভর্তি হয়ে যাবে পানি দিয়ে। আর আমার সামনে যে ডাম্প ট্রাকটিকে দেখতে পারছেন সে কত স্লো স্লো গাড়ি চালাচ্ছে জানেন? কারণ হচ্ছে বৃষ্টির সময় রাস্তা খুব পিছলা থাকে। আর সামনেরটা হচ্ছে টাটা গাড়ি, টাটা গাড়ির ব্রেক একটু কমই হয়। আমাদের গাড়িটি হচ্ছে আইসার গাড়ি, আইসার গাড়ির ব্রেক মোটামুটি ভালো হয়। লোড করে আসতেছি এবং অর্ধেক রাস্তা চলে এসেছি, বৃষ্টি শেষ হওয়ার কোনো নামগন্ধই ছিল না। তার ভিতরে কেবিনের সামনে একটু জায়গায় একটু ছিদ্র ছিল, টিপ টিপ করে পানি পড়তেছিল কেবিনের ভিতরে। যেহেতু 20-16 ফার্স্ট মডেলের গাড়ি সেহেতু কেবিনের অবস্থা অল্প একটু খারাপ থাকবে, সেটা স্বাভাবিক। কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি গাড়িটার কন্ডিশন অনেক ভালো। সবসময় কোম্পানির বস্তা টানে তো, যেহেতু আমরা ওভার খুব কমই মারি, যদিও হঠাৎ মঠাৎ টিপ না থাকে তাহলে আমরা একটু ওভারলোড নেই। ও আপনাদেরকে তো একটি কথা জানানো হলো না, এই মালগুলো আনলোড হবে কোথায় জানেন? এগুলো হবে হবিগঞ্জের যে রেল ক্রসিং আছে, রেল ক্রসিং থেকে হাতের বাম দিকে যে রাস্তা ঢুকেছে, এই রাস্তা দিয়ে প্রায় 50 কিলোমিটার ভিতরে যে বালিয়াচং উপজেলায় এই মালগুলো আনলোড হবে। আরেকটি মজার কথা আপনারা শুনেন যে আমরা যখন গাড়িতে ডিউটি করি, যদি বাইরে বৃষ্টি হয়, গাড়ির ভিতর থেকে গ্লাসে টিপ টিপ বৃষ্টি পড়ে এবং বাইরের ওয়েদারটা দেখতে এত সুন্দর লাগে যে বলার বাইরে। টিপ টিপ বৃষ্টির সময় গাড়ি চালিয়েও মজা অনেক, কারণ হচ্ছে বৃষ্টিতে গাড়ি ঠান্ডা থাকে, কেবিনের ভিতরেও ঠান্ডা থাকে, গরমও কম লাগে। ব্রাহ্মণবাড়িয়া পার হতে হতে আমাদের আরো অনেক সময় লাগবে, তার ভিতরে গাড়ি রেস্ট দিতাম, কিন্তু বৃষ্টির সময় গাড়িতে রেস্ট লাগে না বেশি একটা। বৃষ্টির সময় রাস্তা ঠান্ডা থাকে, চাকা ঠান্ডা থাকে, এর কারণে বেশি রেস্ট দিতে হয় না। এই লাইভটিতে যারা নতুন জয়েন হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন। এখন যে প্রাকৃতিক দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার অবস্থিত। রাস্তার দুপাশ দিয়ে চাষাবাদের জমি, কিন্তু বেশিরভাগ সময় এগুলোতে ইটের ভাটা ইট বানায়, আর বেশিরভাগ সময় পানি জমা থাকে। যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আনলোড পয়েন্টে গেলে যে মালটি আনলোড হবে কিনা সন্দেহ আছে। এই মালগুলো যখন আমরা বানছান খুলে দেই তখন কোয়ালিটি চেক করে, কোয়ালিটি চেক শেষে লেবাররা এগুলোকে আনলোড করে। কিন্তু যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, কোয়ালিটি চেক করবে কিভাবে, তিরপলই তো খুলতে পারবো না। আর এইদিকে কিছু তো অঞ্চল তো পানিতে প্লাবিত হয়ে ভেসে গেছে। এখানে জায়গায় জায়গায় কিছু দূর পর পরই ইটের ভাটা রয়েছে। এখন যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন বা ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই ভিডিওগুলো কিন্তু 24 সালের করা। আপনারা যদি এখন এই রাস্তাগুলো দিয়ে যান এরকম পরিবেশ পাবেন না, কারণ এই রাস্তাগুলো দুই সাইড দিয়ে কাজ শুরু করেছে ফোর লাইনের। হয়তোবা 3-4 বছর 5 বছরের ভিতরে এই রাস্তাগুলো আরো ডাবল চ্যাপ্টা হয়ে যাবে। এখন গাড়ি চালিয়েও অনেক মজা পাওয়া যাবে। এখন তো রিক্সে গাড়ি চালাতে হয়। আর এই রোডগুলোতে যখন কুয়াশার দিন বা শীতের দিন আসে, কি বলবো বলার বাহিরে, এই রোডগুলো মারাত্মক ভয়ানক হয়ে ওঠে, অ্যাক্সিডেন্ট হয় প্রচুর। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ট্রাভেল ব্লগ ভিডিও নিয়ে বা নতুন কোনো লাইভে।